বন্ধুরা, সরস্বতী পুজোর পরের দিন অনুষ্ঠিত হয় এই শীতলা ষষ্ঠী। মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই শীতলা ষষ্ঠী পুজোর ব্রত পালন করেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব 2026 সালে শীতল ষষ্ঠী কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং শীতল ষষ্ঠী পুজোতে কি কি উপকরণ লাগে।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2026 সালে শীতল ষষ্ঠী পড়েছে ইংরেজির 24শে জানুয়ারি 2026 সাল, বাংলার 10ই মাঘ 1432 সাল শনিবার। শীতল ষষ্ঠী ষষ্ঠী তিথি শুরু হবে ইংরেজির 24শে জানুয়ারি 2026 সাল, বাংলার 10ই মাঘ 1432 সাল শনিবার সকাল 7টা বেজে 40 মিনিট থেকে ইংরেজির 25শে জানুয়ারি 2026 সাল, বাংলার 11ই মাঘ 1432 সাল রবিবার সকাল 7টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই শীতলা ষষ্ঠীতে গোটা সিদ্ধ খেতে হয়। সরস্বতী পুজোর পরের দিন এই শীতলা ষষ্ঠী ব্রত পালন করা হয়। এই দিন রান্নাঘরে উনুন জ্বালানো হয় না, আগের দিন রান্নাঘরে রাখতে হয়, পরের দিন খাওয়া হয়। এই গোটা সিদ্ধ হলো গোটা মুগ, গোটা বেগুন, জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি, শীষ পালং, সজনে ফুল, বাঁধাকপি, এইসব উপকরণ দিয়ে গোটা সিদ্ধ রান্না করতে হয়। শীতল ষষ্ঠী পুজোর উপকরণ হলো দই, হলুদ, কলা, 5 রকমের ফল, 5 রকমের সবজি, গামছা আর শিলনোড়া, চন্দন, সিঁদুর প্রভৃতি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।